sandeshkhali রাজ্য রাজনীতিতে সম্প্রতি বহু চর্চিত একটা নাম। রেশন দুর্নীতি কাণ্ডে অন্যতম অভিযুক্ত সন্দেশখালীর তৃণমূলের ডাকসাইটের নেতা ও উত্তর চব্বিশ পরগনার মৎস্য ও প্রাণী কর্মাধ্যক্ষ শেখ শাহজাহানকে ধরতে পাঁচই জানুয়ারি অভিযান চালায় ইডি। কিন্তু অভিযানে গিয়ে শেখ শাহজাহানের অনুগামীদের হাতে আক্রান্ত হয়ে কার্যত পিছু হটতে বাধ্য হন ইডির অফিসাররা। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা কোনো রকমের ইডির অফিসারদের এলাকা থেকে বের করে আনতে পারেন, ভাঙচুর করা হয় গাড়িও। এই ঘটনার সময় বাড়িতে ছিলেন না শেখ শাহজাহান। ইডির অফিসারদের বিরুদ্ধে এলাকায় উস্কানিমূলক মন্তব্য করার অভিযোগ করে শাসক দল তৃণমূল। একই সঙ্গে অভিযোগ ওঠে যে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে সন্দেশখালির মতন একটা স্পর্শকাতর এলাকায় আগের থেকে পুলিশকে না জানিয়ে গিয়েছিল ইডির অফিসাররা। সে যাই হোক, এই ঘটনার পর এক মাসেরও বেশি সময় কেটে গিয়েছে, তবে এখনও অধরা সন্দেশখালির বেতাজ বাদশাহ শেখ শাহজাহান। অন্তত রাজ্য পুলিশ নাকি তার টিকিটাও খুঁজে পাচ্ছে না। এদিকে এই ঘটনার বেশ কয়েকদিন পরে হঠাৎই ফের অশান্তির আগুন জ্বলে ওঠে সন্দেশখালির বিস্তীর্ণ এলাকায়। বেশ কয়েকটি পোলট্রি ফার্মেও আগুন লাগিয়ে দেন এলাকাবাসী। উঠে আসে জেলা পরিষদের দুই সদস্য শিবু হাজরা এবং উত্তম সর্দারের নাম। উল্লেখযোগ্য, এই শিবু এবং উত্তম দুজনেই কিন্তু শেখ শাহজাহানের ঘনিষ্ঠ। এরপর উঠে আসে আরো মারাত্মক অভিযোগ। রাতের অন্ধকারে নাকি গ্রামের মহিলাদের পার্টি অফিসে তারা ডেকে নিয়ে যেত। সুন্দরী মহিলাদের নাকি রাত কাটাতে বাধ্য করত শিবু উত্তমরা। এছাড়াও এলাকা থেকে টাকা তোলা সহ নানা অভিযোগ তুলে কার্যত গর্জে ওঠেন এলাকার মহিলারা। এই পরিস্থিতিতে সন্দেশখালীর একাধিক জায়গায় একশো চুয়াল্লিশ ধারা জারি করে প্রশাসন। sandeshkhali ঢুকতে গিয়ে বারবার বাধা পান রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari থেকে শুরু করে অন্যান্য বিরোধীরাও। মঙ্গলবার বিশে ফেব্রুয়ারি sandeshkhali যাওয়ার কথা ছিল শুভেন্দু অধিকারীর। আগে থেকেই তিনি বিষয়টা জানিয়ে রেখেছিলেন, ঘোষণা করে রেখেছিলেন। তবে যাওয়ার পথে ধামাখালিতে আটকে দেওয়া হয় suvendu adhikari সহ বিজেপির প্রতিনিধি দলকে। তবে রাজ্যের দায়ের করা ডিভিশন বেঞ্চের মামলায় শুভেন্দুকে সন্দেশখালিতে যেতে অনুমতি দেন বিচারপতি। শর্ত সাপেক্ষে একজন বিধায়ককে সঙ্গে নিয়ে সন্দেশখালির কিছু জায়গায় যাওয়ার অনুমতি তাকে দেওয়া হয়। এ নিয়ে আমার কালিগ সুজয়ের রিপোর্ট দেখাবো আপনাদের।
আজকে এখানে ধামাখালিতে আটকানোর পরই বিরোধী দলনেতা suvendu adhikari তিনি হাইকোর্টের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছিলেন এবং সেই ডিভিশন বেঞ্চে কিছুক্ষণ আগেই প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের যে ডিভিশন বেঞ্চ, সেই ডিভিশন বেঞ্চ অর্ডার দিয়েছেন যে suvendu adhikari একজন বিধায়ক নিয়ে সন্দেশখালিতে যেতে পারে। যেটা আমরা জানতে পারছি কিছুক্ষণের মধ্যেই হাইকোর্টের যে অর্ডারের কপি, সেই অর্ডারের কপি এখানে যারা পুলিশের সিনিয়র উচ্চপদস্থ অফিসার আছে তাদের কাছে সেই অর্ডারের কপি তুলে দেওয়া হবে এবং তারপর এটা বলাই যেতে পারে যে যে সন্দেশখালির ঘটনা এবং প্রথম কোনো বিরোধী দলের রাজনৈতিক দলের নেতা আজকে কিন্তু sandeshkhali পৌঁছাবে এবং সেটাও হাইকোর্টের নির্দেশে।
এরপরই ধামাখালি জেটি থেকে নৌকা করে sandeshkhali পৌঁছান suvendu adhikari. শুভেন্দু পৌঁছাতেই কার্যত বদলে যায় সন্দেশখালির পরিস্থিতি। মহিলারা মুখে কাপড় বেঁধে এগিয়ে আসেন জেটির দিকে, অনেকে ফুল ছোড়েন, বেজে ওঠে শঙ্খধ্বনি। এছাড়াও জেটি থেকে শুভেন্দু যতই সন্দেশখালির গ্রামের ভিতরে ঢোকেন ততই দেখা যায় রাস্তার দুধারে বহু মহিলা এবং পুরুষ দাঁড়িয়ে রয়েছেন। অনেকেই নিজেদের অভিযোগ জানাতে থাকেন, অনেকে আবার প্রণামও করেন শুভেন্দুকে। শুভেন্দু যতই এগোতে থাকেন ততই সরব হতে থাকেন গ্রামবাসীরা। শুভেন্দু সকল গ্রামবাসীদেরকে সুবিচারের আশ্বাসও দিয়েছেন। এবার রাজ্যের বিরোধী দলনেতাকে নিজের মাসিয়া হিসেবে মনে করছেন সন্দেশখালির মহিলারা। suvendu adhikari পারবেন তাদের বিচার দিতে। তাই সন্দেশখালিতে শুভেন্দু পা রাখতেই চারিদিকে বেজে ওঠে শঙ্খের ধ্বনি, উলুধ্বনিতে ভরে যায় গোটা এলাকা। ফুলের মালা নিয়েও অনেককে অপেক্ষা করতে দেখা যায়। সকলেই নিজেদের ক্ষোভ উগরে দিতে থাকেন শুভেন্দু অধিকারীর কাছে। তৃতীয়বারের চেষ্টায় অবশেষে sandeshkhali পৌঁছাতে পেরেছেন বিরোধী দলনেতা suvendu adhikari. তবে এবারও sandeshkhali যাওয়ার পথে ধামাখালিতে খানিকক্ষণ তাকে বাধার মুখে পড়তে হয়। সেখানেই মারাত্মক অভিযোগ করেন বিরোধী দলনেতা, বলেন রাজীব কুমারকে কোমরে দড়ি দিয়ে টানা উচিত। সন্দেশখালির পরিস্থিতির জন্য সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলকেই দায়ী করেছেন তিনি। কি বলছেন বিরোধী দলনেতা suvendu adhikari, শুনুন।
আরে ও একশো চুয়াল্লিশের সঙ্গে আমার এবং শঙ্কর ঘোষের কোনো রিলেশনই নেই। আমাদের যে হাইকোর্ট অর্ডার দিয়েছে তাতে স্পেসিফিক করে দিয়েছে sandeshkhali জিপিতে আমরা যেতে পারবো, that means Sandeshkhali two block, এবং সেখানে আমরা যাব, আমাদের সেফটি সিকিউরিটি দেবেন স্টেট পুলিশ।
তারা দিতে বাধ্য। আর আমাদের একটা আমাদের বা আমাদের লয়ার একটা আন্ডারটেকিং দেবে যে আমরা কোনো প্রভোকেটিং স্লোগান দেব না এবং ব্রিচ অফ পিস করব না। We are ready to comply High Court order, but they are not. আপনার মিস্টার কি নাম বললো, জসপ্রীত কি সিং, তিনি বললেন আপনাকে দুটো সেন্টেন্স বলবো, এর বাইরে বলবো না, ভেরি রুথলি। তা তিনি প্রথম বললেন যে নতুন করে সকাল নটায় বারোটা জায়গায় একশো চুয়াল্লিশ হয়েছে। আল্লাহ, আমার তো একশো চুয়াল্লিশের সঙ্গে কোনো লেনা দেনা নেই, একশো চুয়াল্লিশ ধারার সঙ্গে আমার কোনো লেনা দেনা নেই, আমি কোর্ট অর্ডারে এসেছি। তখন সেকেন্ড সেন্টেন্সে উনি বলছেন যে কলকাতা হাইকোর্টে রাজ্য সরকার ডিভিশন বেঞ্চে গেছে, সেই জন্য আপনাকে যেতে দেবো না। Is the Chief Justice of Calcutta High Court. ও এমন ভাবে বলছে যেন ও স্টে অর্ডার দিয়ে দিয়েছে। একে ইমপিচমেন্ট করা উচিত, একে এবং এর যে বাবা রাজীব কুমার, দুটাকে দড়ি দিয়ে বেঁধে নিয়ে যাওয়া উচিত।
শুভেন্দুদা, যে পুলিশ নিরাপত্তার দায়িত্বে থাকার কথা, তারা আপনাকে বাধা দিল।
বাধা, বিহেভিয়ার is very bad. ওরা ভাবছে এখানে মমতা তার ভাইপোর রাজত্ব চিরদিন থাকবে না।
এদিকে সন্দেশখালীর আন্দোলনের সঙ্গে nandigram আন্দোলনের মিল খুঁজে পাচ্ছেন বিরোধী শিবির, অর্থাৎ বিজেপি। দু হাজার সাত সালে nandigram এর এই আন্দোলনের মাধ্যমে রাজ্যে চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকারের বিদায় ঘণ্টা বাজিয়েছিলেন তৎকালীন বিরোধী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উল্লেখ্য, দু হাজার সাত সালে এই দিনেই তৎকালীন বামফ্রন্ট সরকারের পুলিশের গুলিতে চোদ্দ জন গ্রামবাসীর মৃত্যু হয়েছিল। পুলিশের বিরুদ্ধে সাধারণ গ্রামবাসীর উপরে গুলি চালানোর অভিযোগ তুলেছিল বিরোধী আসনে থাকা তৃণমূল কংগ্রেস। সেই আন্দোলনের পর কেটে গিয়েছে ষোলোটা বছর। তৎকালীন বিরোধী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ রাজ্যের মুখ্যমন্ত্রী। কিন্তু এই nandigram এবং আজকের sandeshkhali আন্দোলনে একজন কমন, তিনি suvendu adhikari. যদিও nandigram আন্দোলনের সময় এই suvendu adhikari ছিলেন রাজ্যের শাসক দলের তৃণমূল কংগ্রেসের একেবারে প্রথম সারির নেতা। nandigram আন্দোলনের অন্যতম মুখ ছিলেন আজকের বিরোধী দলনেতা। সেবার nandigram এর ঘটনায় তৎকালীন শাসকের কুর্সিতে থাকা বামফ্রন্টের কফিনের শেষ পেরেকটা পুঁতে দেয় বলেই মনে করেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। আর এবার সন্দেশখালীর এই মহিলা, এই মহিলাদের এই পুঞ্জীভূত ক্ষোভ এবং আন্দোলন কিন্তু শাসক দলকে আগামী ভোটে বেশ খানিকটা বেগ দিতে পারে বলেই মনে করা হচ্ছে। প্রসঙ্গত, মঙ্গলবার বিশে ফেব্রুয়ারি nandigram এ গিয়ে মহিলাদের nandigram আন্দোলনের কথাও মনে করিয়ে দিয়েছিলেন suvendu adhikari. কিন্তু তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ অবশ্য nandigram আন্দোলনের সঙ্গে সন্দেশখালীর তুলনা টানতে নারাজ। তার মতে nandigram এর আন্দোলন ছিল সরকারের বিরুদ্ধে, কিন্তু সন্দেশখালিতে সরকারের বিরুদ্ধে মানুষের ক্ষোভ নেই। সন্দেশখালিতে বিশেষ কয়েকজনের বিরুদ্ধে ক্ষোভ বাজছে মানুষের। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।